ক্ল্যামাইডিয়া হল ক্ল্যামাইডিয়া ট্র্যাকোম্যাটিস নামক ব্যাকটেরিয়া ঘটিত এক প্রকার সংক্রমণ। এটি একটি যৌন রোগ। যৌন মিলন, বায়ুসঙ্গম এবং ওরাল সেক্সের মাধ্যমে এই রোগ ছড়িয়ে পড়ে। চিকিৎসা না করালে ক্ল্যামাইডিয়া সংক্রমণের ফলে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ এবং বন্ধ্যত্ব সহ গুরুতর সমস্যার সৃষ্টি হতে পারে। এই ভিডিওতে ক্ল্যামাইডিয়া টেস্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। ক্ল্যামাইডিয়া পরীক্ষার উদ্দেশ্য। এই পরীক্ষার উদ্দেশ্য হল দেহে ক্ল্যামাইডিয়া সংক্রমণ আছে কিনা তা নির্ধারণ করা। বেশিরভাগ ক্ল্যামাইডিয়া রোগাক্রান্ত ব্যক্তিদের দেহে এই রোগের তেমন কোনো উপসর্গ দেখা যায় না, তাই রোগ শনাক্ত করার জন্য কিছু প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা করা হয়। এরপর আমরা চিকিৎসক ক্ল্যামাইডিয়া হয়েছে বলে মনে করলে ক্ল্যামাইডিয়া শনাক্তকারী বিশেষ পরীক্ষার পরামর্শ দিতে পারেন। এছাড়া দেহে ক্ল্যামাইডিয়া রোগ লক্ষণ দেখা গেলে নিশ্চিতভাবে রোগ শনাক্ত করার জন্য ক্ল্যামাইডিয়া টেস্ট করতে হয়। ক্ল্যামাইডিয়া ও গনোরিয়া রোগ লক্ষণ অনেকটা একই রকম হওয়ায় ক্ল্যামাইডিয়া টেস্টের সাথে গনোরিয়া টেস্টও করতে দেওয়া হয়। কখন ক্ল্যামাইডিয়া টেস্ট করতে দেওয়া হয়? ক্ল্যামাইডিয়ার সংক্রমণ হলে বেশিরভাগ ক্ষেত্রে তেমন কোনো রোগ লক্ষণ দেখা যায় না। এ কারণে বেশিরভাগ ব্যক্তি ক্ল্যামাইডিয়ার সংক্রমণ হয়েছে এটা বুঝতেই পারে না। চিকিৎসা না করালে ক্ল্যামাইডিয়া গুরুতর স্বাস্থ্য সংকট ও বন্ধ্যত্বের কারণ হতে পারে। তাই যাদের ক্ল্যামাইডিয়ার সংক্রমণ হওয়ার ঝুঁকি বেশি তাদের নিয়মিত এই পরীক্ষা করা উচিত। পঁচিশ বছরের কম বয়সী ব্যক্তি যারা অসুরক্ষিত যৌন মিলনে অংশ নিয়েছেন তাদের এই টেস্ট করা উচিত। গর্ভবতী মহিলা ও তার শিশুর জন্য এই রোগ বিপজ্জনক। এ কারণে প্রত্যেক গর্ভবতী মহিলার ক্ল্যামাইডিয়া টেস্ট করা দরকার। দেহে এইচআইভি রোগের কোনো সংক্রমণ থাকলে বা ক্ল্যামাইডিয়া সংক্রমণের সম্ভাবনা বেশি এমন এলাকায় বসবাস করলে এই টেস্ট করা উচিত। যেসব ব্যক্তি ক্ল্যামাইডিয়া সংক্রমণের চিকিৎসা করাচ্ছেন, চিকিৎসায় কতটা উন্নতি হলো সেটা জানার জন্য এই টেস্ট করা দরকার। সাধারণত চিকিৎসা শুরুর এক মাস পর এবং আবার তার দু মাস পর এই টেস্ট করা হয়। এছাড়া দেহে ক্ল্যামাইডিয়া রোগ লক্ষণ দেখা গেলে অবশ্যই এই টেস্ট করতে হবে। ক্ল্যামাইডিয়া রোগ লক্ষণ। ক্ল্যামাইডিয়া সংক্রমণ হলে প্রস্রাবে জ্বালা হওয়া, যোনি, লিঙ্গ ও মলদ্বার থেকে স্রাব নির্গত হওয়া ইত্যাদি রোগ লক্ষণ দেখা যায়। যৌন মিলনে ব্যথা, মিলনের পর রক্তপাত হওয়া ইত্যাদি ক্ল্যামাইডিয়ার লক্ষণ হতে পারে। এছাড়া অন্ডকোষে ব্যথা, ঘন ঘন প্রস্রাব, তলপেটে ব্যথা ইত্যাদিও দেখা যেতে পারে।
ক্ল্যামাইডিয়া পরীক্ষা পদ্ধতি। ক্ল্যামাইডিয়া শনাক্ত করার জন্য বেশ কয়েকটি পদ্ধতি আছে, তবে সবচেয়ে প্রচলিত ও গ্রহণযোগ্য পদ্ধতি হল নিউক্লিক অ্যাসিড অ্যাম্পলিফিকেশন টেস্ট, সংক্ষেপে এনএএটি পরীক্ষা। এই পরীক্ষার সাহায্যে ক্ল্যামাইডিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ক্ল্যামাইডিয়া ট্র্যাকোম্যাটিসের জেনেটিক উপাদান ডিএনএ বা আরএনএ শনাক্ত করা হয়। এই টেস্ট করার জন্য মূত্রের নমুনা ব্যবহার করা হয়। এছাড়া মূত্রনালী, যোনি, মলদ্বার, চোখ ইত্যাদি স্থানে হওয়া সংক্রমণ থেকে প্রাপ্ত তরল ব্যবহার করা যেতে পারে। খুব কম ক্ষেত্রে ক্ল্যামাইডিয়া পরীক্ষা করার জন্য সেল কালচার পদ্ধতি ব্যবহার করা হয়। এক্ষেত্রে যোনি, মূত্রনালী, মলদ্বার ইত্যাদি স্থানের সংক্রমণ থেকে তরলের নমুনা সংগ্রহ করে ল্যাবরেটরিতে পাঠানো হয়। ল্যাবরেটরিতে কৃত্রিম পরিবেশে নমুনার মধ্যে উপস্থিত ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি ঘটানো হয়। এর ফলে ক্ল্যামাইডিয়া ব্যাকটেরিয়া শনাক্ত করা সহজ হয়। এছাড়া ক্ল্যামাইডিয়ার চিকিৎসায় কাজ না হলে এই পরীক্ষা করে কোন ওষুধে রোগ সারবে সেটা বোঝা যায়। ক্ল্যামাইডিয়া পরীক্ষার প্রস্তুতি। পরীক্ষার চব্বিশ ঘন্টা আগে অ্যান্টিবায়োটিক ওষুধ বন্ধ করার প্রয়োজন হতে পারে। মহিলাদের ক্ষেত্রে যোনিতে কোনো ক্রিম বা লোশন ব্যবহার করা চলবে না। প্রস্রাবের নমুনা দেওয়ার আগে কমপক্ষে এক ঘন্টা প্রস্রাব বন্ধ রাখতে হবে। ক্ল্যামাইডিয়া হয়েছে বলে সন্দেহ হলে পরীক্ষার ফলাফল না পাওয়া পর্যন্ত সহবাস বন্ধ রাখা উচিত। ক্ল্যামাইডিয়া পরীক্ষার ফলাফল। এনএএটি পদ্ধতিতে ক্ল্যামাইডিয়া পরীক্ষার ফলাফল পেতে চব্বিশ ঘন্টা বা তার বেশি সময় লাগে। কিছু র্যাপিড টেস্ট আছে যেগুলির ফলাফল প্রায় সঙ্গে সঙ্গে পাওয়া যায়, আর সেল কালচার পরীক্ষার ফলাফল পেতে প্রায় এক সপ্তাহ সময় লাগে। ক্ল্যামাইডিয়া পরীক্ষার ফলাফল পজিটিভ মানে কি? পরীক্ষার ফলাফল পজিটিভ মানে রোগীর দেহে ক্ল্যামাইডিয়ার সংক্রমণ হয়েছে। ফলাফল পজিটিভ হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে অ্যান্টিবায়োটিক ওষুধ সেবন করতে হবে। রোগীর যৌন সঙ্গীরও ক্ল্যামাইডিয়া টেস্ট করাতে হবে এবং প্রয়োজনে চিকিৎসা করাতে হবে। চিকিৎসা শেষ করার তিন সপ্তাহ পর আবার ক্ল্যামাইডিয়া টেস্ট করতে হবে। তিন মাস পর আবার একবার টেস্ট করে ফলো আপ করতে হবে। ক্ল্যামাইডিয়া পরীক্ষার ফলাফল নেগেটিভ মানে কি? ফলাফল নেগেটিভ মানে রোগীর দেহে ক্ল্যামাইডিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ডিএনএ শনাক্ত করা যায়নি, অর্থাৎ ক্ল্যামাইডিয়ার সংক্রমণ ঘটেনি। তবে রোগলক্ষণ থাকলে পুনরায় আবার টেস্ট করার প্রয়োজন হতে পারে। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology Master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website health technology dot co dot in. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।